বন্ধুত্বের বন্ধন আজীবন, এই স্লোগানকে সামনে রেখে নড়াইল জেলার এসএসসি ব্যাচ দু হাজারের প্রাক্তন শিক্ষার্থীরা এক অভূতপূর্ব মিলন মেলায় মেতে ওঠেন। গত তিন অক্টোবর শুক্রবার লোহাগড়ার নিরিবিলি পিকনিক স্পটে দিনব্যাপী এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই আয়োজনে শত শত বন্ধুর পদচারণায় মুখরিত ছিল অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানটির আহ্বায়ক ছিলেন বন্ধু এ এ সাইফুল্লাহ মামুন এবং পুরো আয়োজনটি সুষ্ঠু ও সফলভাবে পরিচালনা করেন বন্ধু নুরুল শিপার খান। সকাল আটটা থেকে নিবন্ধনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কোরআন তেলাওয়াত, পরিচিতি পর্ব, সকালের নাস্তা এবং দীর্ঘদিনের পুরনো স্মৃতিচারণায় মেতে ওঠেন সকলে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণীয় অংশে ছিল সম্মাননা প্রদান পর্ব। সফলভাবে এই পুনর্মিলনী আয়োজনের জন্য সম্মাননা প্রদান করা হয়। এর পাশাপাশি সমাজ ও কর্মক্ষেত্রে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ তিনজন বন্ধুকে বিশেষ উপহার দিয়ে সম্মানিত করা হয়। এই পুরস্কার প্রাপ্তদের মধ্যে প্রথম স্থান অধিকার করে প্রথম পুরস্কার লাভ করেন অনুষ্ঠানের আহ্বায়ক এ এ সাইফুল্লাহ মামুন। তার এই সম্মাননা প্রাপ্তি বন্ধুদের মধ্যে বিশেষ আনন্দের সৃষ্টি করে। দুপুরের খাবারের বিরতির পর অনুষ্ঠানের শেষাংশে ছিল জমজমাট সাংস্কৃতিক উৎসবের আয়োজন। বন্ধুরা নিজেরাই নাচ, গান ও কবিতা আবৃত্তিতে অংশ নিয়ে মাতিয়ে তোলেন মঞ্চ। এই পর্বে পুরো অনুষ্ঠানস্থল পরিণত হয় এক আনন্দমুখর মিলন ক্ষেত্রে। আহ্বায়ক এ এ সাইফুল্লাহ মামুন এবং পরিচালক নুরুল শিপার খান উভয়েই সফল আয়োজনের জন্য বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানান। দিন শেষে এই পুনর্মিলনী কেবল একটি মিলন মেলা হয়ে থাকেনি, বরং ব্যাচ দুহাজারের বন্ধুদের মধ্যে এক নতুন সেতুবন্ধন তৈরি করেছে, যেখানে বন্ধুত্বের বন্ধন আরও দৃঢ় হল।